আছে 10 টাকা 12 টাকা পিসের ভিতরে অসংখ্য ডিজাইন। 10 টাকা জোড়া কিনে 50 টাকা বেচতে পারবে।
মাত্র 10 টাকা জোড়া। আর 30 টাকা জোড়া।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে এটা।
আচ্ছা, নতুন আসছে নাকি?
হ্যাঁ, নতুন আসছে, মাত্র 200 টাকা ডজন ভাই। 6 মাসের গ্যারান্টি দিয়ে এই চুড়িগুলো বিক্রি করতে পারে 20 টাকা 30 টাকা জোড়ার ভিতরে।
ওই যে লুচ্চা দিবসের জন্য বানাইছে।
এটা আমি বড় সেটগুলো দেখান 240 টাকা পিস।
6টা 90 টাকা।
জি, আর সেটগুলো ভাইরাল আইটেম, মাত্র 80 টাকা পড়ে ভাই। যারা আমাদের দোকানে আসবে এই ঝুড়িতে দেখে দেখে একটা একটা করে এই ঝুড়ি ভরে রাখবে, পরে হিসাব করে বিল শেষ হয়ে যাবে। এই ভিডিওটা যারা বিজনেস করবেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে খুচরা বিক্রি করবে, তারাই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
বলে
আর যারা খুচরা নেবেন, যার যার নিজ মহল্লা থেকে নেবেন। আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল দেয়, আমাদের লোক যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে।
আপনাদের মার্কেট বন্ধ থাকে কিবার?
শুক্রবার ভাই, শুক্রবার প্রতিদিনই খোলা।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া প্রতিদিনই খোলা। তো অনলাইন সার্ভিস কিভাবে দেন?
আমাদের ওই যে দেখেন একজন ভিডিও কলে মাল বিক্রি করতেছে।
হুম,
যারা 10,000 টাকার উপরে যারা মাল নিবে তারাই আমাদের ভিডিও কলে সার্ভিস পাবে ভাই।
আচ্ছা, তো শুরুতে আমরা কোন আইটেম দেখাবো?
শুরু থেকে কম দামি এই আইটেমগুলো দেখান, মাত্র 60 টাকা জোড়া ভাই। 60 টাকা জোড়া কিনে 10 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
এইটা 60 টাকা জোড়া।
জি ভাই, 60 টাকার ভিতরে দুইটা আইটেম, ঠিক আছে।
আচ্ছা, হুম,
প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, দেখান এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই দোলটা দেখান, মাত্র 10 টাকা জোড়া, সুই সুতা ভাই।
সুই সুতা
হ্যাঁ, 10 টাকা জোড়া কিনে 50 টাকা বেচতে পারবে, ঠিক আছে।
মাত্র 10 টাকা জোড়া। আচ্ছা
অসংখ্য কম দামি আইটেম আছে। এই যে এই রিংটা আছে বড় সাইজ, 10 টাকা জোড়া কিনে 20 টাকা বেচতে পারবে।
আচ্ছা,
তারপরে এই দোলটা দেখান, 10 টাকা জোড়া, বাচ্চাদের টিপ দোল, 10, হ্যাঁ টিপ কানের দোল, 10 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি।
বাচ্চাদের টিপ দুল। হুম,
তারপরে এই এখানে অসংখ্য রিং আছে, 10 টাকা 12 টাকা জোড়ার ভিতরে ছোট বড় অসংখ্য সাইজ আছে।
এগুলো 10 টাকা 12 টাকা করে জোড়া।
হ্যাঁ জোড়া। এই নাকফুলটা দেখান, 80 টাকা ডজন কিনে এক পিসি 50 টাকা বেচতে পারবে, 50 টাকা বেচতে পারবে।
হুম, এক পিসি 50 টাকা বেচতে পারবে।
এডি বেচতে, হ্যাঁ এডি নাকফুল বলে।
আচ্ছা, জি,
তারপরে এই নথগুলো দেখান, মাত্র 5 টাকা পিস ভাই।
কোনগুলা?
এগুলা 5 টাকা পিস কিনে 20 টাকা বেচতে পারবে নাকের।
এগুলা। আচ্ছা,
তারপরে এটাও আছে টিপকানের দোল, 10 টাকা জোড়া কিনা, 10 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
হুম, আচ্ছা,
মোট কথা আল্লাহর হুকুম মাইনা নবী তরিকায় চলে যদি কেউ বিজনেস করে, আলহামদুলিল্লাহ মানে যে অর্ধ দিলাম।
হুম, অর্ধ দিলাম।
আর বর্তমানে 4-5 হাজার টাকা বেচা কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আবার এই নাকফুলটা, এই পিনটা দেখান, 60 পিস 400 টাকা ভাই, 60 পিস 400 টাকা,
কত পিস? 60 পিস 400 টাকা।
400 টাকা।
আচ্ছা,
10 টাকা পিস বিক্রি করলেও 600 টাকা বেচতে পারবে সুন্দরভাবে।
600 টাকা বেচতে পারবে।
তারপরে আবার আমাদের প্রতিনিয়ত এই পেজটা আমাদের দেখাই দেন দর্শকরা, ঠিক আছে ভাই।
হুম,
আমাদের এই পেজটা যদি কেউ ফলো করে প্রতিদিনের আপডেট জানতে পারবে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই রকেটটা অনেক চলতেছে বর্তমানে, ওই যে দেখান, ঠিক আছে ভাই।
হুম,
বেবি ক্লিপটা দেখান, 20 টাকা জোড়া কিনে 50 টাকা জোড়া বিক্রি করতে পারবে, সবচেয়ে রানিং প্রোডাক্ট, নতুন আইটেম।
আচ্ছা, ওকে,
তারপরে এখান থেকে মালাগুলা দেখান, মাত্র 30 টাকা পিস ভাই, কালার আছে অসংখ্য কালার, মাত্র 30 টাকা পিস। এবং সিটিগুলোর এই চেনগুলো আছে 10 টাকা 12 টাকা পিসের ভিতরে অসংখ্য ডিজাইন। মুক্তামালাগুলো মাত্র 30 টাকা পিস।
30 টাকা পিস।
জি ভাই, এই পিনগুলো আপনার 5 টাকা 5.5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা।
হ্যাঁ, এটা হলো লকেট মুক্তা, এটা অনলাইনে ঢুকলে দেখা যায়, ঠিক আছে।
হুম
প্রতিদিন আমার মোবাইলে মানে 20-30 জায়গা থেকে অ্যাড আসে। এই আইটেমটা অনেক ভাইরাল আইটেম।
হুম হুম।
আমরা 350 টাকা পিস বিক্রি করতেছি। যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে ভাই। কার্টুন কার্টুন
এটাকে ওই যে লুচ্চা দিবসের জন্য বানাইছে।
এটা
আচ্ছা, তারপর?
তারপরে এই ঝুমকাটা দেখান ভাই, এই ঝুমকাটা মাত্র 30 টাকা জোড়া ভাই, 30 টাকা জোড়া।
হুম, জি, 30 টাকা জোড়া। আচ্ছা।
তারপরে এই ঝুমকাটা দেখান, 30 টাকা জোড়া।
হুম, 30 টাকা জোড়া।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে এটা।
আচ্ছা
আর এই লকেট যদি কেউ কার্টুন সহকারে নেয় তাহলে রেট কম ধরবো, ঠিক আছে ভাই।
আচ্ছা, এমনি এক বক্স কত?
350 টাকা ভাই, এক বক্স 350।
এক বক্স। আচ্ছা,
এখানে বক্সের টপগুলো দেখান, 90 টাকা বক্স।
90 টাকা বক্স।
হ্যাঁ, 90 টাকা বক্স, অসংখ্য ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন।
হুম,
আর পিছন সাইড দেখান, পিছন সাইডে আছে শুধু 80 টাকা বক্স।
80 টাকা বক্স। এগুলো কি সব কানের দুল?
হ্যাঁ হ্যাঁ, কানের দোল, কানের দোল ভাই, শুধু 80 টাকা বক্সের ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
অনেক নতুন নতুন আপডেট ডিজাইন আছে।
জি, তারপরে এই নুপুরগুলা দেখান, বর্তমানে ভালো চলতেছে, 140 টাকা জোড়া, 150 টাকা জোড়া, ঠিক আছে ভাই।
হুম হুম হুম।
এটা আছে মাত্র 55 টাকা জোড়া।
55 টাকা জোড়া।
হ্যাঁ, এই খয়েরিটা আছে 60 টাকা জোড়া, কালোটা আছে 40 টাকা জোড়া।
60 টাকা জোড়া। 40 টাকা জোড়া।
জি, এটা আছে 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া।
জি, যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং এই চায়না ব্রেসলেটটা দেখান, মাত্র 30 টাকা পিস ভাই, 30 টাকা পিস।
হুম, 30 টাকা পিস। আচ্ছা,
এটার ভিতরে দুইটা কালার হবে, একই দামের, মাত্র 30 টাকা পিস ভাই, 30 টাকা পিস।
মাত্র 30 টাকা পিস।
বেচার জন্য অনেক সুন্দর একটা ব্রেসলেট, এবং
হুম হুম হুম।
এটা আমাদের দোকানে আগে ছিল না, এখন নতুন আসছে, ঠিক আছে ভাই। এটা ফুলওয়ালা অনেক সুন্দর আইটেম, রমজানের জন্য বেচতে পারবে। এবং এই ব্রেসলেটটা দেখান, মাত্র 5 টাকা পিস ভাই, 5 টাকা পিস।
মাত্র 5 টাকা পিস। আচ্ছা,
5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি করলে মাত্র 20 টাকা, 30 টাকা, 50 টাকা ভিতরে অসংখ্য ডিজাইন পাবে। 20 টাকা, 30 টাকা, 50 টাকা ভিতরে অসংখ্য ডিজাইন, 6 মাসের গ্যারান্টি আছে এই দুলগুলা। তারপরে উপরের টপগুলো দেখান, এটা আছে 3 টাকা জোড়া ভাই।
ও আচ্ছা, 3 টাকা জোড়া।
হ্যাঁ, 3 টাকা জোড়া। পাশেরটা আছে 3 টাকা জোড়া, তার পাশেরটা আছে 4 টাকা জোড়া, ঠিক আছে।
হুম,
অসংখ্য ডিজাইন আছে, 3 টাকা, 4 টাকা, 5 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে। এইগুলো আছে 18 জোড়া 30 টাকা ভাই, 1.5 টাকা জোড়া পড়ে।
18 জোড়া 30 টাকা।
হ্যাঁ, মতিয়ালা গুলো দেখান, মাত্র 18 জোড়া 30 টাকা।
আচ্ছা, 30 টাকা।
জি, আর ঝুমকার তো মানে যে অনেক অসংখ্য আইটেম আমাদের ভাই।
এগুলো এভারেজ প্রাইস কত করে?
এখান থেকে দেখান আপনার অসংখ্য স্টক আছে, ঠিক আছে।
হুম হুম।
50 টাকা, 60 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকার ভিতরে অসংখ্য দুলগুলা 6 কালার 6 জোড়া নিতে হবে। এই স্টিকার গুলো অনেক চলতেছে, মাত্র 40 টাকা হতো ভাই।
এগুলো কি?
এটা আপনার এই চোখে দিতে পারবে, টিপ কানের দুল, টিপ নাক ফুল, ঠিক আছে।
হুম
এই যে দেখেন চুলেও দেওয়া যায় এটা, হ্যাঁ, চুলেও দেয়, আঠালা তো অনেক সুন্দর চলতেছে বর্তমানে রানিং প্রোডাক্ট এগুলো।
হুম হুম হুম। চুলেও দেওয়া যায়। ওয়ান টাইম
এই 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 রকেটগুলো দেখান, মাত্র সেটগুলো 80 টাকা পিস ভাই, 80 টাকা পিস।
80 টাকা পিস। আচ্ছা,
এই সেটগুলো আছে 60 টাকা পিস, 60।
60 টাকা পিস।
আর এখান থেকে আপনার 60 টাকা পিস থেকে শুরু ভাই।
মাথার কাঁকড়া।
হ্যাঁ, অসংখ্য আইটেম আছে, 60 টাকা, 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 20 টাকা পিস, ঠিক আছে। অসংখ্য কালার আছে।
আচ্ছা,
এই দোলটা দেখান ভাই, আগে ছিল না এই দোলটা, মাত্র 20 টাকা জোড়া পরে 50 টাকা জোড়া বিক্রি করতে পারে।
এটা
হ্যাঁ, 20 টাকা জোড়া পরে 50 টাকা জোড়া বিক্রি করতে পারে। অসংখ্য রানিং আইটেম, ঠিক আছে। যারা বিজনেস করে তারা বলতে পারে যে এই চুড়িগুলো কি পরিমাণ চলে, ঠিক আছে ভাই। দেখতে পারে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। তারপর সামনে ওই সাইডে কাঁকড়াগুলো আছে মাত্র 2 টাকা 2.5 টাকা পিস।
2 টাকা 2.5 টাকা, ছোট ছোট কাঁকড়া।
হ্যাঁ, 2 টাকা, হ্যাঁ, ছোট কাঁকড়াগুলো।
হ্যাঁ, এই যে আমরা একটু জুম করে দেখাই। জি,
তারপরে এই সেটগুলো দেখান মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
70 টাকা পিস।
এই যে প্রত্যেকটা গলার সেট ভাই, এটা 70 টাকা পিস, রেট লাগানো আছে, দর্শক থাকবেন আমাদের দোকান আসলে।
কি এটা? গলার সেট। হুম হুম হুম
তারপরে এই দোলগুলা নতুন আসছে এই রমজানের জন্য, দোলগুলো এখন মাত্র 85 টাকা জোড়া, প্রত্যেকটার গায়ে রেট আছে।
হুম 85 টাকা জোড়া।
এটা আছে 55 টাকা জোড়া, ঠিক আছে।
হুম,
খুললে দেখানো উচিত এই দোলটা। এই দোলটা দেখান ভাই, মাত্র 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া এটা।
হ্যাঁ, সুন্দর আইটেম, নতুন রানিং আইটেম। তারপরে এই দোলটা দেখান মাত্র 65 টাকা জোড়া, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, রেট দেখে দেখে নিতে পারবে।
হুম,
এই সেটগুলো মাত্র দেখান, এই সেটগুলো রমজানে গত বছর ছিল 140-50, এবার মাত্র 95 টাকা, প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে, এই দেখেন 95 টাকা।
95 টাকা।
হ্যাঁ, 200 টাকা বিক্রি করতে পারবে এই আইটেমগুলো নিয়ে, 95 টাকা পিস।
হুম, জি,
এই রিংগুলো দেখান মাত্র 5 টাকা জোড়া ভাই,
মাত্র 5 টাকা জোড়া।
5 টাকা জোড়া, 5 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে।
আসসালামু।
এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ, নতুন আসছে মাত্র 200 টাকা ডজন ভাই, 217 টাকা পিস, 50 টাকা বেচতে পারবে।
200 টাকা ডজন। হুম, আচ্ছা,
তারপরে এই পাশে ফুলটা দেখান 30 টাকা পিস।
30 টাকা পিস,
হ্যাঁ, এই বেবি ক্লিপগুলো আগে 140 টাকা ছিল, এখন মাত্র 85 টাকা পাতা ভাই, 85 টাকা তো অসংখ্য ভালো ডিজাইন আছে দেখান, এগুলো শুধু 85 টাকা পাতা, নিয়ে সুন্দরভাবে বেচতে পারবে।
মাত্র 85 টাকা পাতা। হুম হুম হুম
এই খোপাটা দেখান 150 টাকা ভাই, এই খোপাটা 150 টাকা ডজন, 12.5 টাকা পিস। হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি দিয়ে এই চুড়িগুলো বিক্রি করতে পারে 20 টাকা 30 টাকা জোড়ার রেটে। অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, 20 টাকা 30 টাকা রেটে অসংখ্য ডিজাইন আছে।
জোড়া 20 টাকা 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তারপরে এই সেটটা দেখান মাত্র 190 টাকা পিস ভাই, 190 টাকা পিস।
190 টাকা পিস,
তারপরে এই ক্লিপগুলো মাত্র 40 টাকা দাম, এই ক্লিপগুলো মাত্র 40 টাকা দাম।
40 টাকা পাতা।
হ্যাঁ, তারপরে এই পতাকাটা নতুন আসছে মাত্র 80 টাকা পিস।
হুম, 80 টাকা পিস,
জি, এটা আছে 75 টাকা পিস ভাই, 75 টাকা পিস, ভাইরাল আইটেম এগুলো।
75 টাকা পিস। আচ্ছা,
তারপরে বড় জরি আছে মাত্র 43 টাকা পিস।
43 টাকা।
জি, তারপরে এই পদাটা আছে দেখান, এই পদাটা মাত্র 85 টাকা পিস ভাই, 85 টাকা পিস।
আচ্ছা, 85 টাকা। হুম, এটা 150 টাকা বেচে।
এটা নতুন আইটেম, ভাইরাল আইটেম। হ্যাঁ, 150 টাকা আছে, এগুলো 85 টাকা আছে।
আচ্ছা,
তারপরে এখানে অসংখ্য তার হেয়ার আছে, মাত্র 100 টাকা ডজন। এই শ্রেণী হেয়ার আছে 111 টাকা পিস করে। তারপরে এই সবগুলো আছে, হ্যাঁ এইগুলো আছে আপনার 12 টাকা পিস করে, চায়নাটা এটা।
এগুলো উল্টো ব্যান বলে অনেকে। 12 টাকা পিস। হুম
হ্যাঁ বাংলাটা আছে 70 টাকা 80 টাকা ডজন।
হুম।
তারপরে লাল পলা চুড়িগুলো দেখান, 4 পিস 70 টাকা ভাই, 4 পিস 70 টাকা।
4 পিস 70 টাকা,
বক্স নিলে 65 টাকা ভাই। টাকা ভাই এই সেটগুলো 120 টাকা পিস।
120 টাকা,
হ্যাঁ 100, এগুলো আছে 130 টাকা পিস, সুন্দর আইটেম, 130 টাকা পিস।
130 টাকা।
তারপরে 120 টাকা এটা কালার হবে, অসংখ্য সুন্দর সুন্দর কালার। এই বড় সেটগুলো দেখান 240 টাকা পিস, 240 টাকা পিস।
হুম। 240 টাকা পিস। আচ্ছা।
এখানে অসংখ্য আইটেম আছে, আসলে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, দোকানে এসে দেখতে পারবেন। এগুলো আছে 60 জোড়া 280 টাকা ভাই, 280 টাকা দিয়ে কিনে 10 টাকা জোড়া বিক্রি করলেও 600 টাকা বেচতে পারবে।
হুম হুম। আচ্ছা।
তো 5 টাকা পিস কিনে 10 টাকা সুন্দরভাবে বিক্রি করা যায় চায়না আইটেম।
হুম।
তো 150 টাকা ভাই, হ্যাঁ 150 কিনে 300 টাকা বিক্রি করতে পারবে ভাই।
150 টাকা।
অনলাইনে যারা নিবে, যারা 10,000 টাকা মাল নিয়ে তারা ভিডিও কল দিলে আমরা এই আইটেমগুলো দেখাবো। আপনি 25 টাকা পিস, সুন্দর সুন্দর আইটেম আছে। এই যে আইটেমগুলো মাত্র 25 টাকা পিস, প্রজাপতি, ঠিক আছে।
হুম।
এই কাঁকড়াগুলো মাত্র 2 টাকা 2.5 টাকা পিসের ভিতরে অসংখ্য ডিজাইন, 2 টাকা 2.5 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, বিক্রি করতে পারবে। তারপর এই টপগুলো দেখান মাত্র 50 টাকা পাতা ভাই, জি 50 টাকায় আছে 12 জোড়া ভাই, মাত্র 50 টাকা, 12 জোড়া 50 টাকা।
50 টাকা পাতা।
কালার আছে কয়েকটা, বা 50 টাকা।
হুম।
এক সাদা চাইলে এক সাদাও আছে, দেখেন 12 জোড়া 50 টাকা।
12 জোড়া 50 টাকা।
হ্যাঁ 80 টাকা পাতা এখনো আছে, ঠিক আছে ভাই, 80 টাকা পাতা, সামনে আরো বাড়বে।
হুম হুম হুম। 80 টাকা পাতা,
এইগুলো আছে 120 টাকা পাতা।
120 টাকা পাতা।
হ্যাঁ তারপরে এই পিনগুলো দেখান ভাই, এই পিনগুলো অনেক চলে। এই পিনগুলো হ্যাঁ 90 টাকা পাতা, 90 টাকা পাতা, 100 টাকা পাতার ভিতরে ডিজাইন আছে, এটা 100 টাকা পাতা ভাই।
চশমা 6টা 90 টাকা।
জি আর এটা আছে 6 পিস 100 টাকা,
আচ্ছা, এটা কত?
25 টাকা ভাই।
25 টাকা।
জি বক্স নিতে হবে, 25 টাকা জোড়া। হ্যাঁ
আচ্ছা,
আর লুজ 6 জোড়া নিলে 28 টাকা বেশি ভাই।
কত?
প্রজাপতিগুলো দেখান ভাই, প্রজাপতিগুলো মাত্র 200 টাকা পাতা ভাই, 200 টাকা পাতা।
200 টাকা পাতা, 12 পিস থাকে।
জি 12 পিস থাকে, বেশি করে নিলে আরো 10 টাকা ছাড় দেবো, 190 টাকা রাখবো।
আচ্ছা,
সেটগুলো ভাইরাল আইটেম, মাত্র 80 টাকা পড়ে ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ মাত্র 80 টাকা।
কত পিস 80 টাকা?
এক পিস চশমা, এক পিস বেবি, শুধু 80 টাকা।
আচ্ছা।
তারপরে এই রাবারগুলো দেখান, মাত্র 250 টাকা,
হুম। কত পিস?
250 টাকা ডজন ভাই।
ডজন।
জি তারপরে এই চুড়িগুলো দেখান, মাত্র 80 টাকা জোড়া ভাই।
হুম। এগুলা।
হ্যাঁ শুধু 80 টাকা জোড়া, আগে আরো দাম ছিল 100 টাকা ছিল, এখন দাম কমাইছে 80 টাকা জোড়া।
আচ্ছা।
তারপরে এটা আছে মোটাটা 110 টাকা জোড়া, মোটাটা 110 টাকা জোড়া, চিকনটা 100 টাকা জোড়া।
হুম।
তারপরে এই বলটা আছে 70 টাকা জোড়া ভাই, এই 70, এটা আছে 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া। ভাই নতুনভাবে যারা বিজনেস শুরু করতে চায়, এই বিভিন্ন মেলায় ফুটপাতে হকারি করে ভ্যানে কইরা কত টাকার মাল হলে এই ব্যবসা শুরু করা যাবে?
জি জি ভাই, অনেকজনে বলে 2-4 হাজার টাকা দিয়ে বিক্রি করলে হয়ে যায়, এটা হলো মিথ্যা কথা।
হ্যাঁ, 2000 ব্যবসা হয় না, 2-4 হাজার টাকা
কারণ 2-4 হাজার টাকা তো সে বিক্রি করবে, তাই যা নিয়ে যায় সব কি বিক্রি করতে পারে কিনা।
সব বিক্রি করতে পারবে নাকি
10,000 টাকা নিয়ে শুরু করলে ভালো হয় ভাই, 10,000 টাকা নিয়ে শুরু করলে ভালো হয়।
10,000 টাকা নিয়ে? মূলত এই ব্যবসায় লাভের পার্সেন্টেজ কত পার্সেন্ট থাকে?
50% ভাই, হ্যাঁ 50%।
50%।
আমি প্রথমেই না বললাম ভিডিওর মাধ্যমে যে 5 টাকা জোড়া কিনে 10 টাকা জোড়া, আপনার একটা আছে 10 টাকা জোড়া, ওটা 20 টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
হুম হুম আচ্ছা, তো মাল নেওয়ার পর যদি বিক্রি না হয় ওটাকে চেঞ্জ করে নতুন মাল দেওয়া হয়?
যদি ভালো থাকে চেঞ্জ করে দেওয়া হবে। চেঞ্জ বলতে আমি চেঞ্জ করে নিয়ে অন্য কাস্টমারের কাছে বিক্রি করতে পারবো, এমন হলে আমি নিব,
ও আচ্ছা আচ্ছা। তো অনলাইনে যারা মাল কিনবে মাত্র 10,000 টাকা যদি কেউ মাল কেনে তাহলে ভিডিও কল এভাবে মাল দেখাইবেন, আর যারা 10,000 টাকা কম মাল কিনবে সরাসরি দোকানে আসতে হবে।
দেখাতে পারবো। জি, দোকানে আসতে হবে। জি ভাই,
তো দর্শক, এটা হলো চকবাজার খুবই জনপ্রিয় পাইকারি মার্কেট imitation jewellery. যারা এই আইটেমগুলো পাইকারি কিনবেন সরাসরি দোকানে আসবেন, দয়া করে খুচরা কোনো কাস্টমার ফোন করবেন না। যারা পাইকারি কিনে খুচরা বিজনেস করবেন, বিক্রি করবেন, শুধুমাত্র তারাই চলে আসবেন। আর ঈদ উপলক্ষে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে, অনেক কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
এই সেটা আর।
যারা মূলত আইটেম কিনবেন, ব্যবসা করবেন, সরাসরি দোকানে আসবেন। ভিডিওর স্ক্রিনে তাদের mobile number, WhatsApp, imo number দিয়ে রাখছি, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন।